হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা স্টার্ট করলাম। দেখো, এই যে আমার দু ননদ, আমার বর, আমি কোথায় ভিড় করতে গেছি বলো তো গাইস? আমাদের পিছনে ওটা কোন জায়গা জানতে হলে পুরো ব্লগটা দেখো গাইস। আমি একটু অল্প করে রেডি হয়েছি। আমাকে কেমন লাগছে গো গাইস কমেন্টে জানাবে তো। আমি অনেক দিনের পর শাড়িটা পরলাম। শাড়ি তো আমি অ্যাকচুয়ালি কম পরি, তোমরা জানো। যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা সবাই জানে যে আমি অ্যাকচুয়ালি শাড়ি কম পরি, ভিডিওতেও অনেক কম শাড়ি পরা, অবশ্য বেশি চুড়িদার, কুর্তি, নাইটি এইসব পরি আর ভিডিও করি। তার জন্য একটু তোমাদেরকেও শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা আমার লাইভ ভিডিও যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আমার ভিডিওটা তাদের ভালো লাগে, পছন্দ হয়। তাই দেখো গাইস, এইখানে একটা জিনিস নিব, কী বলো তো, এইখানে আজকে নেব। আজকে আমাদের বাড়িতে কী হবে বলো তো, আজকে আমাদের বাড়িতে পিঠা হবে। তার জন্য তিন চারজন মিলে চলে গেছি। সামনেই বাড়ির কাছে মার্কেট, সেখানে গেছিলাম। ওখানে নিলাম, ওই একটা পাইকারি দোকান, একটা বড় ভুসিমাল দোকান আর কি। ওইখানে গিয়েছিলাম। এইখানে নিলাম ময়দা 2 কিলো, চিনি 1 কিলো, তারপর আরও জিনিসপত্র নিলাম। তার ফাঁকেও এইখানে আইসক্রিম কিনে খেলাম সবাই। তারপরে না, প্রথমে আমরা ফুচকা খেয়েছিলাম। ফুচকা খেয়ে ঝাল লাগলো, বললাম আইসক্রিম খাবো, তার জন্য আইসক্রিম নিলাম। এটা হলো পাহাড়পুর পুরো পোলের রোডের মাঝখানে দোকানটা, মন্টু সাহুর দোকান না এরকম বলে, কিন্তু আমি অত ভালো করে জানি না। ও তো তাড়াহুড়াই ভিডিও করে চলে এসেছি। ভিডিও করার চক্করে না গাইস, আর সেরকম কিছু এই ভিডিও করার চক্করে আমার তো নেশা হলো ভিডিও করতে হবে। ভিডিও করার চক্করে যেরকম নিজের থেকে মন থেকে কোনো জিনিস একবারে দেখব স্টিল করে, সেরকম আর দেখা হয় না এই ভিডিও করার চক্করে। তাই আইসক্রিম খেতে খেতে সবাই বাড়ি এলাম। আমরা নিয়েছিলাম চকোবার ম্যাঙ্গোটা নিয়েছিলাম, সবাই খেলাম। আর ছেলের জন্য আর আমার ভাগনার জন্য নিয়ে এলাম ফুচকা আর সাতপুরি। তারপরে আর কি নিলাম, আইসক্রিম নিলাম। আর একটা যে ছোট্ট পুচকি ভাগনাটা তোমরা দেখতে পাচ্ছ, ওই ভাগনাটাকে তো ছোটোটা, আর আমাদের দাদাভাইকে ছাড়াও থাকে না, তার জন্য আর একটা বল কিনে দিলাম, দিয়ে বাড়ি চলে এলাম।